ঢাকাই সিনেমা চিত্রনায়িকা অপবিশ্বাসকে ঘিরে ভক্তদের কৌতূহলের শেষ নেই সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন ভক্তরা প্রায় তার চেহারার মিল খুঁজে পান বলিউড ও দক্ষিণী নায়িকাদের সঙ্গে অপবিশ্বাস বলেন ভক্তরা তিনজন নায়িকার সঙ্গে আমার চেহারার মিল খুঁজে পান মেকআপ ছাড়া দেখলে তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করেন আবার শুকিয়ে গেলে কিয়ারা আদভানি মনে হয় অনেক সময় সারা আলি খানের সঙ্গেও মিল খুঁজে পান অনেকে শুধু ভক্তরাই নয় চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও মনে করেন অপবিশ্বাসকে দেখতে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়ার মতো লাগে বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুকে অপবিশ্বাসের মন্তব্য নিয়ে তৈরি একটি ফটো শেয়ার করেন মিষ্টি জান্নাত সেখানে তিনি লিখেন বিশ্বাস দিদি তুমি দেখতে তামান্না ভাটিয়ার মতো এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনায় মেতে উঠেছেন ভক্তরা অনেকেই মেসি জানাতের সঙ্গে সহমত পোষণ করে মন্তব্য করেছেন আবার অনেকে ঠাট্টাও করেছেন কারণ মেসি জানাতের সঙ্গে উপবিশ্বাসের প্রাক্তন সাকিব খানকে জড়িয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছে সেখানে এই নায়িকার মুখে উপবন্ধনাতে খানিকটা অবাক হয়েছেন ভক্তরা